আমাদের সংসারে এমন কিছু কাজ আছে যেগুলো দেখবে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়, কিন্তু সেই কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু অল্প সময়ের মধ্যে করা যায়, ঘন্টার কাজ মিনিটে করা যায়। সেটাই কি করে আমি করি সেটাই তোমাদের সাথে সেই টিপসগুলোই শেয়ার করতে আসলাম আজকে। চলো দেখা যাক, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো। নমস্কার আমার দিদি, বোন, দাদা ও বন্ধুরা, আমার চ্যানেল my family my রুটিনে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলে আমার ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য অনেকটা ইউজফুল হবে। দেখো যে পর্দা, আমাদের কিন্তু পর্দাটা মাঝে মাঝে কাচতে হয়, আর এখন তো পর্দায় জানো এরকম রিংগুলো লাগানো থাকে, তাতে কি হয় সেগুলো সব খুলে তারপরে মেশিনে কাচতে হয়। হাতে কাচতে গেলে কিন্তু যদি পিটিয়ে পিটিয়ে কাচতে হয় সেক্ষেত্রেও খুলতে হয়, আর মেশিনে কাচতে গেলে কিন্তু এগুলো খুলে তারপর কাচতে হয়, নয়তো ভেঙে যায় এবং খুলে যায়। কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখবে, তাতে কিন্তু এগুলো একটাও ভাঙে না, নষ্ট হয় না বা কিছুই হয় না। এরকম প্রত্যেকটা পর্দাকে একসাথে সবগুলো রিংগুলো একসাথে জড়ো করে তারপরে সেটাকে যদি এরকম করে একটা দড়ি কিংবা কোনো কিছু সুতো দিয়ে বেঁধে তারপর যদি মেশিনে দেওয়া যায়, তবে কিন্তু এই জায়গাটা একদম মেশিনের মধ্যে সেরকম চাপ লাগে না এবং তাতে নষ্টও হয় না বা ভাঙে না। এবং এই যে খোলা লাগানো, তাতে যে হাতে ব্যথা হয়ে যাওয়া কিংবা সময়ের যে ব্যাপারটা, সেটা কিন্তু অনেকটাই কমে যায়। সেই সময়টা কিন্তু আমরা অনেকটাই বাঁচাতে পারি। তার থেকেও বেশি রিংগুলো খুলতে আঙুলে কিন্তু ব্যথা হয়ে যায়। তো দেখবে ইউজ করে ট্রিকটা, আশা করি উপকারে লাগবে। এরপর দেখো এই যে এটা হলো শিমের বীজ। আমরা কিন্তু অনেকেই শিমের বীজ খাই, আবার অনেকে চিনিই না সেটা কি জিনিস। তো শিমের বীজের ডাল হয়, তো এটা আমি আগে জানতাম না, এটা আমার যখন বিয়ের পরে আমি শ্বশুরবাড়ি এসে দেখেছি, তারপর থেকে আমি শাশুড়ির কাছে শিখেছি এটা। তো এটা কিন্তু এইভাবে একটা একটা করে দানা ছাড়িয়ে তারপর রান্না করতে হয়। কিন্তু এটারও একটা সহজ পদ্ধতি আছে। এই শিমের বীজগুলো এইভাবে না ছাড়িয়ে যদি জলে ভিজিয়ে রাখা যায় সারা রাত, তারপর সকালবেলা উঠে এরকমভাবে একটু যদি কোনো কিছু শক্ত কোনো কিছুর মধ্যে চাপ দেওয়া যায়, তবে বীজগুলো কিন্তু বেরিয়ে আসে এবং অতটা ঝামেলা হয় না ছাড়ানো। তখন মনে হয় না যে এটা একটা বিশাল বড় কাজ। কিন্তু একটা একটা করে ধরে ছাড়িয়ে ছাড়িয়ে যদি রান্না করতে হয়, তবে কিন্তু 1 ঘন্টা সময় লেগে যাবে অল্প একটু ডাল ছাড়াতে, এই শিমের বীজটা ছাড়াতে। আর শিমের বীজে মেনলি শিমের বীজের হলো ডাল খাওয়া হয়, তো এটা ডালটা কিন্তু খেতে খুব টেস্টি, তোমরা খেয়ে দেখবে। এই দেখো আমি কতগুলো শিমের বীজ কিছুক্ষণের মধ্যে ছাড়িয়ে ফেলেছি। তো এই টেকনিকটাও ইউজ করবে, আশা করি তোমাদের অনেকটাই উপকারে আসবে।
এরপর দেখো বাঁধাকপি। বাঁধাকপি কাটাটা কিন্তু সবাই পারে না কিংবা অনেকটাই ঝামেলার। আমার কাছেও মনে হয় যেমন অনেকটাই ঝামেলার, কারণ বটি তো এখন সবাই ইউজ করে না, বটিতে সবাই কাটতেও পারে না, সবাই চাকু ছুরি এগুলোই ব্যবহার করে। তো আর এভাবে কাটতে গেলে কিন্তু অনেক মোটা মোটা হয়ে যায়, তখন বাঁধাকপিটা রান্না করলে কেমন ঘাস ঘাস হয়ে যায়। তো আমি যেটা করি, এরকম ধরনের গ্রেটারগুলো আছে, সেই গ্রেটারের মধ্যে দেখবে যেই সাইডটায় আলুর চিপস করা হয় সেই সাইডটায় যদি এরকমভাবে বাঁধাকপিটা ঘষে নেওয়া যায় তবে কিন্তু খুব সুন্দর কাটা হয়। অন্যান্য সাইডে কিন্তু করলে হবে না, এই যেই সাইডটায় আলু কাটা হয় কিংবা আলুর চিপস করা হয় সেটাতেই করতে হবে। এই বড় জায়গাটায় করলে কেটে দেখবে এবং কিছুক্ষণের মধ্যে একটা বড় বাঁধাকপি কাটা হয়ে যায়। যেই বাঁধাকপিটা কাটতে অনেকটা সময় লাগে, দেখো কত সুন্দর কাটা হয়েছে। এবং এই বাঁধাকপিটা রান্না করলে সুন্দর মিলিয়ে যাবে এবং অত ঘাস ঘাসও লাগবে না। এবং যে কোনো কাজের জন্য বড়া খেতে বলো, যে কোনো কিছুতে খুব সুন্দরভাবে এটা ইউজ করা যায়। এবং বাঁধাকপিতে খুব বেশি নষ্ট হয় তা না, একটু আশেপাশে ছড়িয়ে পড়ে কিন্তু সমস্তটাই নেওয়া যায়। আর লাস্টে যদি একটু থেকে যায় তখন সেটা একটু হাতে কেটে নিলেই হয়। এই দেখো কতগুলো বাঁধাকপি আমি কিছুক্ষণের মধ্যে কেটে ফেলেছি। তো এইভাবে করে দেখবে, আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। এছাড়া এরকম আমরা যদি সবজিগুলো কেটে কেটে কন্টেনারে ভরে রাখি, যখন আমাদের সময় থাকে হাতে তখন যদি একটু কেটে কেটে রেখে দিই, তবে হাতের কাছে যদি থাকে, দেখো আমি কলমি শাকটাও কেটে ধুয়ে কেটে একদম রেখে দিয়েছি, যেদিন রান্না করব বের করে রান্না করে নেব। এই যে আরেকটা জিনিস, এটা হলো মটরশুঁটি, সেটা ছাড়িয়ে রান্না করাটা খুব কিন্তু টাফ ব্যাপার। তো এরকম ছাড়িয়ে ছাড়িয়ে যদি হাতের কাছে রেখে দিই তবে কি হবে, এবং ধনে পাতা একটু কিছু দরকার পড়লো তরকারিতে দেওয়ার, খুলেই কিন্তু আমরা ইজিলি দিয়ে দিতে পারবো। এই টেকনিকগুলো ইউজ করলে আমাদের রান্নাঘরের কাজ কিন্তু অনেকটাই ইজি হয়ে যায়। এবং যেই মশলাগুলো এগুলোও যদি একটু করে আমরা ফ্রিজে রেখে দিতে পারি তবে কিন্তু রান্নার সময় অতটা চাপ মনে হয় না, কিংবা রান্না করতে অতটা আলসিও লাগে না, মনে হয় যে যেন রান্না করব না রান্না করব না, এটাও কিন্তু লাগে না। এখন আমি একটু চাউমিন করব, তো এই দেখো আমি সবজিগুলো একটু নিয়ে নিলাম, আমার চাউমিন করা হয়ে যাবে, অতটা ব্যাপার না। তো এইভাবে করে দেখবে রান্নাঘরের কাজ কিন্তু তোমার কাছে অনেকটা ইজি হয়ে যাবে এবং করতে ভালোও লাগবে। এরপর আসি আরেকটা টিপসে, সেটা হলো চিংড়ি মাছ। এই কাজগুলো হলো সত্যিই খুব ঝামেলার, ছোট ছোট জিনিস এগুলো বেছে পরিষ্কার করে তারপরে রান্না করা খুব টাফ ব্যাপার। চিংড়ি মাছ দেখবে ছাড়াতে গেলে খুব কষ্ট হয়, প্রথমে খোসাটা ছাড়ানোই যায় না, খুব কষ্ট হয়। তো আর চিংড়ি মাছের খোসা না ছাড়িয়ে খেলে তো জানোই অ্যালার্জি হবে। তো তার জন্য কি করবে, একটু হালকা ঈষদুষ্ণ গরম জল যদি এরকম চিংড়ি মাছে দিয়ে দাও, দিয়ে 5 মিনিট রেখে দিয়ে তারপর চিংড়ি মাছগুলো খোলা ছাড়াবে, তো দেখবে সেকেন্ডের মধ্যে সমস্ত মাছ ছাড়ানো হয়ে যাবে। খুব সুন্দরভাবে খুলে চলে আসে একদম ইজিলি এবং বেশি সময়ও লাগে না। এই দেখো আমি এখন চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা এই টেকনিকটাও অ্যাপ্লাই করে দেখতে পারো, দেখবে আমি আশা করি তোমাদের অনেকটাই উপকারে আসবে এবং তোমাদের রান্নাঘরের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। মনে হবে যেন এতক্ষণ ধরে কোনো কিছু করতে হচ্ছে না, খুব কম সময়ে রান্নাঘরের কাজটা তোমরা মিটিয়ে ফেলতে পারবে। আর এইসব টেকনিক হয়তো সবাই সবটা জানে না, সবার কাছে সব জিনিস জানা নেই, একজন আরেকজনেরটা দেখে আমরা শিখি, কেউ হয়তো শাশুড়ির কাছ থেকে শিখি, কেউ মায়ের কাছ থেকে শিখি। এবং আমি চাই যেন সবাই সেই জিনিসগুলো করে উপকৃত হয়, সবাই যেন ইউজ করতে পারে, সেইভাবে যেন কাজ করতে পারে, তার জন্যই আমি তোমাদের সাথে এই টেকনিকগুলো শেয়ার করি। এই দেখো আরও একটা জিনিস হলো পেঁয়াজ। এই পেঁয়াজ কাটাটা কিন্তু খুব কষ্টের ব্যাপার। পেঁয়াজ কাটতে গেলে চোখে জল চলে আসে, চোখ জ্বালা করে। তো কার যে ভালো লাগে পেঁয়াজ কাটতে, নিশ্চয়ই কারুরই না। তো এরকম একটা কাটার কিন্তু তোমরা ইউজ করতে পারো, এটাতে পেঁয়াজটা খুব সুন্দর কুচনো হয়, পেঁয়াজ রসুন সবই কাটা যায়। তো আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা এই শেষ পর্যায়ে চলে এসেছো তাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তীতে। টাটা।